আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ এবং সদস্য এবং পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং প্রধান, সর্বোপরি মঞ্চে উপবিষ্ট এই সমবায় সমিতির সকল গুণীজন ব্যক্তিদেরকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমি এই সমবায় সম্পর্কে দু একটি কথা বলবো। সমবায় ব্যবস্থা প্রথম চালু হয় স্কটল্যান্ডে। স্কটল্যান্ডে সতেরোশো একষট্টি সালেই প্রথম এই সমবায় ব্যবস্থা চালু হয়েছিল। তারপরে ভারতবর্ষে বিগত দিনে আপনারা সবাই জানেন মহাজনী প্রথা ছিল। ভারতবর্ষে মহাজনী প্রথার জন্য ক্ষুদ্র চাষিরা মার খেত ওই মহাজনদের দ্বারা। তারা তাদের সুদের দায়ে তারা কিন্তু তাদের সর্বস্ব খোয়াতো। তারপরেই আমাদের আঠেরোশো উননব্বই সালে আঠেরোশো উননব্বই সালে আমাদের প্রথম এই সমবায় ব্যবস্থা ভারতবর্ষে চালু হয়। এবং এই যে আজকের সমবায় সমিতির যে বিল্ডিং দেখছেন, ঘর দেখছেন, এটা কিন্তু প্রথম সূচনা হয়েছিল বেঙ্গালুরুর মহীশূরের রাজা প্রথম কর্ণাটকের স্থাপন করেছিলেন এই ধরনের বিল্ডিংয়ের মাধ্যমে সমবায় ব্যাংকে আলোচনার ভিত্তিতে ক্ষুদ্র চাষিদের ঋণ দিয়ে কীভাবে সমাজে ত্বরান্বিত, তাদের অর্থনৈতিক ব্যবস্থাকে ত্বরান্বিত করা যায় তা শুরু করেছিলেন। আজকের এই সমবায় ব্যবস্থা আসার জন্য কিন্তু আমরা প্রত্যেকটি ক্ষুদ্র চাষি কি প্রান্তিক ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী সবাই আমরা উপকৃত হচ্ছি। এই সমবায় থেকে অল্প সুদে আমরা ঋণের মাধ্যমে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটাকে বাড়িয়ে তুলতে সাফল্য দেখাচ্ছে আমাদের এই সমবায় ব্যবস্থা। এই সমবায় ব্যবস্থা যদি না থাকতো তাহলে আমরা মহাজনদের কাছ থেকে মোটা সুদে টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করতাম, কৃষি ফসল উৎপাদন করতাম। যে কৃষি ফসলের জন্য এই মহাজনরা খেয়ে পড়ে বেঁচে থাকে, কিন্তু এই কৃষকদের জন্য কিন্তু এদেরকে ব্যাপক হারে টাকার ইন্টারেস্টের বিনিময়ে তারা কিন্তু বছর শেষে কিছুই থাকতো না, তারা কিন্তু দিনকে দিন আরও গরিব হতে থাকতো। তাই এই সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষ কিন্তু উপকৃত হতে শিখলো, মানুষ কিন্তু চাষবাসে তাদের বৃদ্ধি করতে শিখলো, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে শিখলো। এই সমবায় কথায় আমরা স্বল্প ঋণে যেমন ঋণ পাই, দীর্ঘমেয়াদীও আমরা ঋণ পেয়ে থাকি, আবার স্বল্প মেয়াদীও ঋণ পেয়ে থাকি। কেউ কেউ আমাদের প্রয়োজনে স্বল্প দিনের প্রয়োজনেও আমাদের ঋণের প্রয়োজন হয়, তাই আমরা স্বল্প প্রয়োজনে আমরা ঋণ গ্রহণ করে থাকি। অল্প দিনের মধ্যেই আমরা সে ঋণ শোধ করি। আবার দীর্ঘমেয়াদী ঋণ যেটা যেটা আমাদের গায়ে পিঠে মানায় না, আমরা আস্তে আস্তে মাসে মাসে বা বছরে বছরে দিয়ে আমরাও তাও সেই ব্যবস্থা এই সমিতির মাধ্যমে রয়েছে। তাই আমি সকল শ্রেণীর মানুষকে বলবো, আপনারা এই সমবায়মুখী হন, সমবায়ের মাধ্যমে আপনারা ঋণ ঋণ গ্রহণ করুন, আপনাদের ব্যবসা বাণিজ্যকে শ্রীবৃদ্ধি করুন, চাষবাসে বৃদ্ধি করুন। এই আশা আকাঙ্ক্ষা রেখে এলাকার সর্বস্তরের মানুষকে সমবায়মুখী হওয়ার জন্য এবং সমবায়ের সদস্য হওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্যামল কুমার সাহু, সভাপতি নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি। আমাদের মাননীয় সাংসদ তার ব্যস্ততার কারণে এবারে আমাদের ড্যাশ ছেড়ে চলে যাচ্ছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, তার ব্যস্ত সময়ের মধ্য থেকেও আমাদের এই সমিতির জন্য, সমিতির শতবর্ষ পূর্তির অনুষ্ঠানের জন্য যে তিনি এসেছিলেন বা এই যে সময় দিলেন, এই জন্য তাকে আমরা শতকোটি প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে তাকে কৃতজ্ঞ কৃতজ্ঞতাবাসে আবদ্ধ রাখতে চাই। আপনারা কেউ চলে যাবেন না, আমাদের অনুষ্ঠান কিন্তু এখনো শেষ হয়নি। বসে বসে পড়ুন, এখনো শেষ হয়নি। সাংসদ চলে যাচ্ছেন, উনি ব্যস্ত মানুষ, আমাদের সবার কাজ চলবে। এবারে কে কে বলবে? এবারে সংক্ষিপ্তভাবে হলেও আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এক নম্বর ভেকুটিয়া অঞ্চল পঞ্চায়েতের প্রধান মাননীয় প্রতিমা পাত্র মহোদয়া। তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আসুন, পোডিয়ামে চলে আসুন।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গ, এবং কিছুক্ষণ আগে আমাদের সাংসদ অভিজিৎ বাবু মহাশয় এবং নন্দীগ্রাম এক ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলবাবু এবং আমার ভেকুটিয়া অঞ্চলের এই সমবায় সমিতির যতজন শেয়ার হোল্ডার সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালো ভালোবাসা জানাই। এই সমবায় সমিতি সম্পর্কে আমাদের সাংসদবাবু বলে গেলেন এবং আমাদের নন্দীগ্রাম ওয়ান ব্লকের সভাপতি মহাশয় তিনিও বলে গেলেন এই কৃষি সমবায় সমিতি কিভাবে তৈরি হয়েছিলেন এবং এই ভেকুটিয়া সমবায় সমিতি কাদের দ্বারা পরিচালিত হয়েছিলেন বা যখন প্রতিষ্ঠিত হয়েছিলেন এই সমবায় সমিতি আজ একশো বছর পূর্তি, সেই পূর্তি উপলক্ষে যাদের এই অবদান ছিলেন তিনারা আজ আমাদের মধ্যে নেই। তারা আপ্রাণ চেষ্টা, কঠোর পরিশ্রমের ফলে এই সমবায় সমিতি প্রতিষ্ঠাতা করে গেছেন, তার আজ সুফল আমরা ভোগ করছি এবং আগামী দিনগুলিতে যারা এই সমবায় সমিতি পরিচালনা করবেন এবং যারা এই সমবায় সমিতির সদস্য থাকবেন তারা এই সমবায় সমিতিটাকে এগিয়ে নিয়ে যাবেন এই আশা রাখি। আমি আর বেশি কিছু বলবো না, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রতিমা পাত্র মহোদয়কে, প্রধান এক নম্বর ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত। এখন ওই সভাপতি তরুণ কুমার মণ্ডল মহাশয়, উনি ড্যাশ ছেড়ে চলে গেছেন, সভাটা সমাপ্তি ঘোষণা করতে হবে, তারপরেই আমাদের সমাপ্তি সঙ্গীত সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবেন পলি পড়ুয়া সামন্ত মহাশয়, আর তবলা সঙ্গতে স্বপন কুমার ধারা মহাশয়।
নমস্কার। আজকের ভেকুটিয়া সমবায় সমিতির যে একশো বছরের পূর্তির সমাপ্তি অনুষ্ঠান, এই সমাপ্তি অনুষ্ঠানে সবাইকে আমি আমার যথাযোগ্য সম্মান এবং ভালোবাসা জানাই এবং আগামী বর্ষে সমবায় সমিতির সমস্ত শ্রমজীবী মানুষের শারীরিক সুস্থ কামনা করি এবং আগামী দিনগুলা চলার জন্য ওনাদের সুদীর্ঘ এবং প্রশস্ত হোক। সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে এখানে আমি সবার কাজ শেষ করছি।
হ্যালো।
আরে কি গানটা গাইবো দাদা? অবস্থা কি গান, কোনটা গাইবো? জগ মে সুন্দর নাকি হরিনাম কা প্যালা? আরে কি সমস্যা রে ভাই। Hello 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 hello, একটি ভজন সঙ্গীত পরিবেশন করছি। अरे घुरी नाम का प्याला, अरे घुरी नाम का प्याला, अपने पी कर और पिला कर, अपने पी कर और पिला कर, बन जा तू मत वहला मत वहला मत वहला, हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला। अपने पी कर और पिला कर, अपने पी कर और पिला कर, बन जा तू मत वहला मत वहला मत वहला, हरि नाम का प्याला। ये प्याला दुनिया से नियारा, ये प्याला दुनिया से नियारा, इसकी रंग सुनहरी, मीठी मीठी शोधी शोधी, मीठी मीठी शोधी शोधी खुशबू प्यारी प्यारी। बन जा तू मत वाला मत वाला मत वाला, हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला। इश्क का रंग बोध से निकले सुख का अमृत ढाला। इश्क का रंग बोध से निकले सुख का अमृत ढाला। इश्क का रंग बोध से निकले सुख का अमृत ढाला। बिना पिए कोई पिया ही समझे, बिना पिए कोई पिया ही समझे, इसकी भेद निराला। बन जा तू मत वाला मत वाला मत वाला, हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला। कोई इसको दुख से पीकर दुख को गहर बताए, कोई इसको दुख से पीकर दुख को गहर बताए, कोई इसको सुख से पीकर सुख को गहर बताए। बिना पिए कोई पिया ही समझे, बिना पिए कोई पिया ही समझे, इसकी भेद निराला। बन जा तू मत वाला मत वाला मत वाला, हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला, अरे हरि नाम। अपने पी कर और पिला कर, अपने पी कर और पिला कर, बन जा तू मत वाला मत वाला मत वाला, हरि नाम का प्याला। हरे पीले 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 पीले, हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला, अरे हरि नाम का प्याला प्याला प्याला।